শুরু হয়েছে ইউরোপে, আর আমরা ইসাবেল এবং তার পরিবারকে দেখতে পাই যারা জার্মানির একটা রিভিয়েরা বিচে ঘুরতে এসেছে। ওরা মূলত ফ্রেঞ্চ মানে ফ্রান্স থেকে এসেছে, কিন্তু এসেছে জার্মানিতে ঘুরতে। আর এখানে ইসাবেলা সম্পর্কে আমাদেরকে বলা হয় তার বয়স মাত্র 17 বছর, খুবই সুন্দরী যুবতী। আর বুঝতেই পারছো মাত্র 17 বছর বয়স, পড়ালেখা করে, বাবা মায়ের পুরো আন্ডারে থাকে। তো এই কারণে পুরুষদের প্রতি ওর প্রচুর শারীরিক আকর্ষণ কাজ করে। তার উপর আবার ওর বাবা মায়ের ডিভোর্স হয়ে গিয়েছে, আর ওর মা যার নাম হচ্ছে সিলভি, সে অন্য একটা লোককে বিয়ে করেছে, I mean ওর সৎ বাবা পেট্রিকের সাথেও থাকে। তো ইসাবেলা যে জার্মানিতে ভেকেশনে এসেছে সেখানে ফেলিক্স নামের একটা ছেলেকে দেখে ওর পছন্দ হয়ে যায়। তবে এখানে উল্লেখ্য, ফেলিক্সকে দেখে ওর যে প্রেম জন্মিয়েছে এরকম কিছু নয়, জাস্ট ওর শরীরটা দেখে খুব আকর্ষণ জন্মেছে। আর ইসাবেলার একটা ছোট ভাই রয়েছে যার নাম হচ্ছে ভিক্টর, সেই ইসাবেলার প্রকৃত বন্ধু, আর সেই ইসাবেলাকে সবসময় সঙ্গ দেয়। তো যাই হোক, দুপুরে ইসাবেলার ভাইয়ের ঘুম আসছিল না, তখনও করে কি সবার রুমে উকি দিয়ে ঢুকছিল কোথায় গিয়ে আড্ডা দেওয়া যায়। তো এরপর ইসাবেলার ভাই যখন ইসাবেলার রুমে তাকায় তখন একটা আজগুবি জিনিস দেখতে পায় যে ওর বোন অন্যরকম বিহেভ করছে। ব্যাপারটা এরকম না যে ঘরে কেউ রয়েছে, মানে বুঝতেই পারছো আর কি ব্যাপারটা। তো যাই